হিট অ্যান্ড রান বিল দু সংসদে উত্থাপন হওয়ার পরই দেশজুড়ে পরিস্থিতি উত্তাল। এই বিল প্রত্যাহারের দাবিতে ভারতীয় মজদুর সংঘ মাঠে নেমে পড়েছে। কালো আইন মানছি না, মানব না, এই স্লোগানে ধর্ণা প্রদর্শন করল ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘ। বুধবার সকালে কেন্দ্রীয় সরকারের এই কালো আইনের বিরুদ্ধে সরব হয়ে আগরতলা সিটি সেন্টারের সামনে ধর্ণা কর্মসূচি প্রদর্শন করা হয়। প্রসঙ্গত, হিট অ্যান্ড রান বিল দু প্রত্যাহারের দাবিতে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে ভারতীয় মজদুর সংঘ। এরই অঙ্গ হিসেবে বুধবার থেকে শুরু হয়েছে ধর্ণা প্রদর্শন কর্মসূচি। তা চলবে আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত। যদি কালো আইন প্রত্যাহার করা না হয়, তাহলে রাজ্যব্যাপী ধর্মঘটের ডাক দেবে ভারতীয় মজদুর সংঘ। বিএমএস এর বিভিন্ন শাখা সংগঠনগুলি এদিন রাজ্যের বিভিন্ন জায়গায় ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করে।
যখন অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টের পর সেই জায়গাটা আবার আর সেই পরিবেশটা আর আপনার শান্ত থাকে না, একটা বিকট পরিস্থিতি তৈরি হয়। সেই পরিস্থিতিতে যদি শ্রমিকরা সেই জায়গাতে থাকে তাহলে তাদের তো এমনিতেই মানে মারধর করা হয়। আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পান, আমরা প্রতিনিয়তই আমাদের কাছে শ্রমিকদের উপর যে নির্যাতন হয়, সেই নির্যাতন, অ্যাক্সিডেন্টের পর যে নির্যাতন হয়, সেই নির্যাতনের খবর আমাদের কাছে প্রতিনিয়তই আসে। তাই আমরা আপনাদের মারফতে কেন্দ্রীয় সরকারের কাছে এই বার্তা আমরা দিতে চাই যে শ্রমিক সর্বনাশা যে নীতি, সেই নীতি যে নীতি লাগু হতে যাচ্ছে, সেই নীতি যাতে কোনোভাবেই কেন্দ্রীয় সরকার লাগু না করে, তাতে যেমন শিল্পের ধ্বংস হবে, তাতে আমাদের শ্রমিকরাও জীবন ধ্বংস।
Bureau report, News Daily Bharat.